অন বন্ধু তুই আন লগে বিএনপি আওয়ামী লীগ মিলাচ্ছে, তুই পঞ্চাশ হাজার হড়া সাদ্দামের তো কিছু ল আনলে তো তোর তোর আই জীবন কিছু করি না জীবন সাদ্দামের আজালাইম চাইস মার্কেট আউট করে এলাম। কালে সকালে আর সেনাবাহিনীর লগে ডিউটি আছে বুঝছো তুই, কলেজের সামনে ইয়ে স্কুলের সামনে ইয়ানে যামু আয়ন ঘুম যামু বুঝছো তুই, সকালে আটটা বাজে উঠে যাইতে হইব। ইয়ে করলে বলি একটা মানে কেন্দ্রীয় কলেজের সেক্রেটারি, কথা বুঝছ, আমি চারটে ইউনিয়নের মধ্যে একটা কলেজ, ঠিক আছে, ওই কলেজের সেক্রেটারি, মানে এটা কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম, ঢাকা জেলা সভাপতি ছাত্র দলের, এই গাঁরে না করলে প্রতিদিন কল দিবে একবার, কি অবস্থা খোঁজ খবর রিঙ্কু তোমার কি অবস্থা। আর আশেপাশে যত ইউনিয়ন ছাত্র দলের সভাপতি যত নেতা বুঝছি।